আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা চারটি জিনিস রহমত হিসেবে পাঠিয়েছেন। এই চারটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন নিজে পাঠিয়েছেন, অথচ এই দুনিয়ার মানুষের কাছে এই চারটি জিনিস অপছন্দনীয়। এক নম্বর হচ্ছে কন্যা সন্তান, দুই নম্বর হচ্ছে মেহমান, তিন নম্বর হচ্ছে বৃষ্টি এবং চার নম্বর হচ্ছে রোগ ও অসুস্থতা। এই চারটে জিনিস পেয়ে যারা অসন্তুষ্ট, তারা আল্লাহ তাআলার এই বিশেষ চারটি রহমত পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করে। রব্বুল আলামিন সবাইকে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।